শোনো জামাই বাবাজি, আর সিদ্ধান্ত তোমার কাছে। আমি বেশি কথা প্যাঁচগোছ পছন্দ করি না, সোজা কথা পছন্দ করি। আর তুমি যদি তোমার বাপের লগে যাও তাহলে আমার মেয়ে তোমার ভাত খাইব না, কারণ আমার মেয়ের পেটে বাচ্চা আছে, তাতে সমস্যা নাই, আমার টাকা পয়সার সমস্যা নাই, ভালো ছেলে আমার মেয়েরে বিয়া করবো। এর সিদ্ধান্তটা তোমার।
আপনি এটা কি বলছেন? আমার বাবার সাথে থাকলে আমার স্ত্রী আমার সাথে থাকবে না, আমার স্ত্রীর সাথে থাকলে আমার বাবা আমার সাথে থাকতে পারবে না। দেখুন মা, এই পৃথিবীতে বাবার আমি ছাড়া আর কেউ নেই। তাছাড়া বৃদ্ধ বয়সে বাবা কোথায় থাকবে? দেখুন, আমার দুজনকে প্রয়োজন।
শুনেন দুলাভাই, আপনার বাপের সাথে থাইকে আপনার লাভটা কি কন্ত? দেখেন আঙ্গ আফার বাচ্চা পেটে কিছুদিন পর সন্তান হব, তো আপনি আপনার বউকে না সুখে শান্তিতে সংসার করবেন। আর তাছাড়া আর কয়দিন পরে তো আপনার বাবা মইরাই যাইব, বুড়া হয়ে গেছে গা, তার কাছে থেকে কোনো লাভ আছে? আমার বোনের কাছে থাকলে আপনি জায়গা জমি টাকা পয়সা সব কিছু পাবেন। তো এত বড় সুযোগ কি লাগে আপনি হাতছাড়া করবেন কোন তো?
শিশির, মামনি ঠিকই বলছে, একটা বাবা মার দায়িত্ব সন্তান মানুষ করা। আমি যেমন তোরে মানুষ করছি, তেমনি তোর হান দায়িত্ব তোর সন্তান মানুষ করতে হবো। তাই আমার তো বয়স হয়েছে, কখন মারা যায় আমার চিন্তা করিস না, এখন তোর সুখের চিন্তা কর। তাই সন্তান মানুষ করার লাগিয়া তুই তোর শ্বশুর শাশুড়ি বউ তাদের কথা শুনে এই বাড়িতেই থাক।
বাবা, এটা তুমি কি বলছো? আমি তোমাকে একা ছাড়তে পারি না। তাছাড়া তোমার শরীর ভালো নয়। এখন আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না।
বাবা, তুই আমার জন্য কোনো চিন্তা করিস না, তুই সুখে থাক, এটাই আমি চাই। বৌমা, আমি যাই মা, আমার জন্য দোয়া করো। আপনারা সবাই ভালো থাকেন।
জানগা।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি? আপনি কোথাও যাবেন না। যদি যেতেই হয় এই বাড়ি ছেড়ে তাহলে আমি যাব।
বৌমা, তুমি এটা কি বলতাছ? তোমার বাড়িঘর তুমি চলে যাবা? না না না, তুমি থাকো, আমি চলে যাই।
না বাবা, আমি ভুলে গিয়েছিলাম যে একটা মেয়ের আসল ঠিকানা হচ্ছে তার শ্বশুর বাড়ি। আর আমি কি না সারাটা জীবন আমি আমার বাপের বাড়িতে পড়েছিলাম। একে তো আমার অন্যায় হয়েছে, তার উপর আবার বাবার মতো একটা শ্বশুর পেয়ে আমি তাকেও কিনা অবহেলা করলাম। আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না, কারণ যেই বাড়িতে কিনা আমার বাবা থাকবে না সেই বাড়িতে আমিও থাকবো না।
আমার মা আমাকে সব কিছু দিয়েছে, শুধুমাত্র দিতে পারেনি বাবার ভালোবাসা, যেটা আমি আমার মায়ের কাছ থেকে কখনো পাইনি। আর আমি কিনা বাবার মতো একজন শ্বশুর পেয়েও তাকে অবহেলা করেছি। আর না, আমি যেহেতু আমার বাবাকে পেয়েছি, আমি আর আমার বাবাকে হাতছাড়া করব না। আজ থেকে আমি আর আমার বাবা আমরা একসাথেই থাকবো। শিশির বাবা চলো।
চলো বৌমা।
সি সি, আপনাকে এই জায়গায় যদি আমি থাকি, আপনার ওই মেয়ের মতো আমিও যাইরা হয়ে যাবো গা। আমি এই জায়গায় থাকবো না, আমি আপনাকে তার কাম করবো না।
এই সব কিছু হয়েছে মা তোমার জন্য। যত সব।
ও বেবি, তুই গেছিস, খুশি হয়েছি। সব দোষ আমারে, আমার মতো মা যে ঘরে আছে না, এই ঘরের মেয়েরা সংসার করা পারবো না।